সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে 23শে জানুয়ারি, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আবার সরস্বতী পুজো। আর গতকাল ছিল 22শে জানুয়ারি আমার বাবার মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে এসেছিলাম অনেক দিন পরে, মানে সেই আইবুড়োবেলায় বাবার বাপের বাড়িতে সরস্বতী পুজো অঞ্জলি দিয়েছি আমাদের ক্লাবে, আর এবছর দিলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে দেখছি মা ঠাকুর ঘরে পুজো পাঠ করছে, মানে ভোগ আরতি হয়ে গেছে, ভোগ আরতি করছে। তারপরে ভোগ আরতি করার পরে তুলসী মঞ্চে জল দিল, তো আমিও সব একটু তুলসী মঞ্চে জল দিলাম, শিবলিঙ্গে জল দিলাম। দেওয়ার পরে তারপরে একটু মালা জপ করলাম। আর 9টা সাড়ে 9টার সময় তারপর দিদি আর জামাইবাবু আবার চলে গিয়েছিলো, মানে আমরা সবাই ছিলাম এখানে। আর দিদি আর জামাইবাবু চলে গেছে, মানে আজকে ওদের একটা বিয়ে বাড়ি আছে, আর ছেলে মেয়েগুলো আসেনি, সেই জন্য ওর মানে বিকেলবেলা আবার বিয়ে বাড়িতে যাবে ও দেওরের শ্বশুরবাড়িতে। তো সেই জন্য ওরা আর থাকলো না, বলছে না আবার বিকালবেলা বেরোতে হবে, সেই জন্য ওরা আর থাকলো না, চলে গেছে। আর বোন রয়েছে, বোন আর আমি, বোনের আবার অশৌচ, একজন ওদের দিদি শাশুড়িকে মারা গেছে, সেই জন্য ও আর অঞ্জলি দেবে না। আমি ছেলে মেয়েগুলোকে নিয়ে, মানে আমার মেয়ে, ভাইয়ের ছেলে আর ভাইয়ের বউ, মা, মানে বোনের ছেলে সব একসঙ্গে নিয়ে আমরা ক্লাব সরস্বতী পুজো অঞ্জলি দেবো বলে চলে আসলাম আমাদের ঝাঁঝা মৈত্রী সংঘে। তো এখানে দোতলার উপরে আমাদের পুজো হয়। তো এই প্রথম আমি এই বিয়ের পরে বাপের বাড়িতে সরস্বতী পুজোয় অঞ্জলি দিচ্ছি। গিয়ে উপরে উঠে দেখছি অঞ্জলি হচ্ছে। আর কি সুন্দর দেখুন, সবাই একসঙ্গে, মেয়েরা, বউরা, বাচ্চাগুলো, সব ছেলেরা সব একসঙ্গে কি সুন্দর অঞ্জলি দিচ্ছে। তো আমাদের ক্লাবে সত্যিই তাই, সবাই একসঙ্গে কি সুন্দর করে অঞ্জলি দেয়, বেশ ভালো লাগে। এইগুলো দেখে না সেই আগের দিনের কথা মনে পড়ছে, মানে বিয়ের আগে তখন একসঙ্গে সব অঞ্জলি দিতাম একসঙ্গে, অনেক আমাদের গ্রুপ ছিল, বেশ ভালোই জমতো। আর তখন আমাদের কত সরস্বতী পুজো উপলক্ষে খেলাধুলো হতো, মানে সরস্বতী পুজো হয়ে গেলে তারপরে বিকেলবেলা খেলাধুলো হতো, আর সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে কুইজ কন্টেস্ট, কবিতা আবৃত্তি, অনেক কিছু হতো। হ্যাঁ, বাতি ধরানো, শঙ্খ বাজানো, আরও অনেক কিছু, কত কিছু খেলা হতো। আর দিনের বেলা মানে দুদিন ধরে খেলাধুলো হতো, স্পোর্টসে যা যা হয় সেইগুলোই হতো, বেশ ভালোই লাগতো। তো একবার অঞ্জলি হয়ে গেছে বলে আর ব্রাহ্মণ আবার আর মানে হোম করবে বলে সেই জন্য হোমের এটা সাজাচ্ছিল। তারপরে আমরা আবার একটু হোম করছে, আমরা আবার বসেছিলাম। তারপরে হোম করার পরে আমাদের আবার অঞ্জলি দিলাম আমরা। তো যাই হোক, সরস্বতী পুজোটা এবার বেশ ভালোই কাটলো, মানে সারাদিন কোনো ইয়ে দিতে পারিনি, ভ্লগ দিতে পারিনি। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের পুজো, আমাদের ঝাঁঝা মৈত্রী সংঘ। আর এই ক্লাবে আমার বাবা দীর্ঘ 18 বছর ধরে এখানে সেক্রেটারি পদেই ছিল, তো ক্লাব সেক্রেটারি পদে। তো যাই হোক, সেটা এখানে মানে আমরা অঞ্জলি দেওয়ার পরে তারপর আবার একটু প্রসাদ টসাদ সব বিলি করা হচ্ছিলো। তারপর আমরা প্রসাদ টসাদ দিচ্ছিলাম। তো আমার বাবার কি বলবো, এই ক্লাবে স্মরণীয় হয়ে আছে আমার বাবা। তো ক্লাবের মধ্যেই একটা ছবি আছে বাবার। বাবা মারা যাওয়ার পরেই কাকারা সেই ছবিটা রেখে দিয়েছে। তাই সেই ছবিটার দিকে তাকিয়ে দেখছিলাম। মানে গতকালই গেছে বাবার মৃত্যুবার্ষিকী, আর আজকে সরস্বতী পুজো হয়েছে। তো সেটাই দেখছিলাম যে বাবা আজকে নেই, কিন্তু বাবার স্মৃতিটুকু কি সুন্দর করে ওরা রেখে দিয়েছে। তো বেশ ভালো লাগছিলো। মানে দোসরা, বাবার জন্মটা বলি, 2রা জানুয়ারি 1959। তো বাবার জন্ম হয়েছে আর জানুয়ারি মাসেই। তো আর মৃত্যু হয়েছে 2023 সালে। তো আজ দেখতে দেখতে 3 বছর কেটে গেছে, বাবা চলে গেছে। তো বাবা আমাদের কাছে যেমন স্মরণীয়, তা আমাদের ক্লাবে, আমাদের পাড়ার প্রতিটা মানুষের কাছে এখনও আমার বাবা মানে স্মরণীয় হয়ে আছে। উনি এত ভালো মানুষ ছিলেন, কি বলবো, ও সে কথা আর বলার নেই। মানে ওরকম মানুষ সত্যিই পাওয়া দুষ্কর। তো সেই কথাগুলো খুব মনে পড়ছিল। তো আজকে কতদিন পরে ক্লাবে সেই অনুষ্ঠানে, মানে সরস্বতী পুজোর অনুষ্ঠানে এই যে অঞ্জলি দিয়ে টিয়ে আর প্রসাদ টসাদ বিলি করছিলাম, আর তখন ওই বাবার দিকে তাকিয়ে সেই কথাটাই মনে পড়ছিল, এই বাবার ছবিটার দিকে তাকিয়ে। তো এখানে লেখাই আছে যে 2রা জানুয়ারি 1959 সালে বাবার জন্ম আর মৃত্যু 22শে জানুয়ারি 2023 সালে। আর 2005 সাল থেকে আমার বাবা এই ঝাঁঝা মৈত্রী সংঘে 2005 সাল থেকে আর 2023 সাল মানে মরার আগ পর্যন্ত সেক্রেটারি পদেই ছিল। আর এই ঝাঁঝা মৈত্রী সংঘের কে অলঙ্কিত করে রেখেছিল, সেটাই লেখা আছে। তো সেটা দেখে ভীষণ ভালো লাগছিল যে বাবাকে ক্লাব কর্তৃপক্ষ এত সুন্দর করে স্মরণীয় করে রেখে দিয়েছে, যেটা এসে সবাই চোখে পড়বে। তো খুব ভালো লাগছিল। তো
কে নেবে সুজি?
কিরকম কেন হয়ে গেছে?
এরমই তো হয়।
খাস না, কাজু খাস না।
কে বলছে?